জয়েন্ট কোটি কুশি কাটা পাটি বোরকা, একদম ফর্মাল একটা পাটি বোরকা, কুশি কাটা পাটি বোরকা, একদম জয়েন্ট কোটি দেখতে পাচ্ছেন, জয়েন্ট কোটি কুশি কাটা পাটি বোরকা। একটু ক্লোজলি দেখা আপনার কাস্টমার বোঝার সুবিধার্থে। দেখতে পাচ্ছেন একদম উপর থেকে নিচ পর্যন্ত, একদম উপর থেকে নিচ পর্যন্ত কুশি কাটার উপর এমসি পাতার কাজ করা থাকবে, দুই পাশে কুশি কাটা থাকবে, মধ্যখানে আপনি কুশি কাটার উপর এমসি পাতার কাজ করা থাকবে, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ জয়েন্ট কোটি, সম্পূর্ণ জয়েন্ট কোটি পাটি বোরকা। ব্যাক সাইড থাকবে একদম সলিড, ব্যাক সাইডটি একদম সলিড, ফ্রন্ট সাইড থাকবে কুশি কাটার উপর জয়েন করে পাটি বোরকা। আপনার হাতে থাকবে খুবই চমৎকারভাবে, খুবই চমৎকারভাবে কুশি কাটা পাটি বোরকা, কুশি কাটার উপর এমসি পাতার কাজ করা দেখতে পাচ্ছেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত জয়েন করে পাটি বোরকা থাকবে, সম্পূর্ণ জয়েন করে পাটি বোরকা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ জয়েন করে পাটি বোরকা। যারা আমাদের এই বোরকাগুলো অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সো ভিউয়ার্স, কথা না বেড়ে সরাসরি কালার আপডেটে চলে যায়। সর্বপ্রথম যে কালারটি দেখালাম সেটা হলো আপনার ব্ল্যাক কালারটি, সবার পছন্দের একটি কালার ব্ল্যাক কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আরেকটি কালার পেস্ট কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সবার পছন্দের আরেকটি কালার পেস্ট কালারটি, ব্যাক সাইড থাকবে একদম সলিড, ফ্রন্ট সাইড থাকবে যে চমৎকারভাবে এমসি পাতার উপরে কুশি কাটা কাজ করা রয়েছে। আমাদের কাছে পানি কালারটি, সবার পছন্দের একটি কালার পানি কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, পানি কালারটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। রয়েছে আমাদের কাছে সর্বশেষ যে কালার দেখাবো সেটা হলো আপনার মিড কালারটি, সবার প্রশ্ন একটা কালার মিড কালারটি দেখতে পাচ্ছেন, মিড কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো ভিউয়ার্স, যারা আমাদের থেকে বোরকাগুলো অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন।